সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বিরোধী দলের কেউ প্রতিবাদ করলে গুলি করা হয়, আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারে জানাবো, গণতন্ত্রের লেবাসে ক্ষমতা আঁকড়ে আছে সরকার, দাবি লেবার পার্টির। জানাবো, বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক জি কে গাউসকে সাদা পোশাকের গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করা হয়েছে। গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, নিরপেক্ষ নির্বাচনের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এদিকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন বলেছেন, তারেক জিয়ার বাংলাদেশ মানে হত্যা ধর্ষণের বাংলাদেশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ার সরকারকে শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত করার উপর জোর দিয়ে দেশটিতে আরেকটি নতুন বিরোধী দল তৈরি হয়েছে। চরম অর্থনৈতিক সংকটে দেশটির সরকারের বিরুদ্ধে আন্দোলন দিন দিন তীব্রতর হয়ে উঠেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিরোধী দলের কেউ প্রতিবাদ করলে গুলি করা হয়, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিরোধী দলের কেউ প্রতিবাদ করলে তাদের গুলি করা হয়। তারা যখন রাস্তার পাশে কোনো বাড়িতে আশ্রয় নেবে, সেখানে দরজা ভেঙে গুলি করতে হবে। সরকারের অবস্থান কি সেই পর্যায়ে গেছে? এখন মনে হচ্ছে সরকারের অবস্থান সেই পর্যায়ে গেছে। রাজধানীর কমফোর্ট হাসপাতালে চিকিৎসাধীন গুরুতর আহত হবিগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম আব্দুল আউয়ালকে দেখতে গিয়ে সন্ধ্যায় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। গত উনিশে আগস্ট হবিগঞ্জ বিএনপির গণমিছিলে পুলিশের অতর্কিত গুলিতে এক নেতা গুরুতর আহত হন বলে বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়। ক্ষমতাসীন সরকারকে বিদায় করার আহ্বান জানিয়ে আমির খসরু বলেন, আবারও ভোট চুরি করে ক্ষমতায় যাওয়ার জন্য দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। ভোট চুরির প্রকল্পের মধ্যে কোনোটাই বাকি নেই, সবাইকে ঢুকিয়ে দিয়েছে, কেউ বাদ যাচ্ছে না। সুতরাং এদের বিদায় করতে হবে। বিএনপি নেতাকর্মীদের উপর হামলা, গুলি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাবেক এই মন্ত্রী বলেন, আমরা বিদেশিদের কাছে কেন বলবো, তারা নিজেরাই গেছে, তাদের প্রতিনিধি আছে, দূতাবাস আছে, মানবাধিকার সংস্থাগুলো আছে। বিশ্ব তো এখন আগের মতো নেই। এখন কোনো ঘটনা ঘটার সঙ্গে সারা বিশ্ব জেনে যায়। কেন সারা বিশ্ব বাংলাদেশের মানবাধিকার, নির্বাচন এবং অন্যান্য বিষয়ে উৎকণ্ঠা প্রকাশ করেছে? কারণ পুলিশের যে আচরণ, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে বক্তব্য, তাতে প্রমাণিত হয় যে এদের অধীনে তো নিরাপত্তা মিলবে না। নির্বাচন তো দূরের কথা, আমাদের জীবনের নিরাপত্তা যেখানে নেই সেখানে নির্বাচন তো পরের কথা। গণতন্ত্রের লেবাসে ক্ষমতা আঁকড়ে আছে সরকার, লেবার পার্টি। বাংলাদেশ লেবার পার্টির একাংশের নতুন চেয়ারম্যান লায়ন ফারুক রহমান বলেছেন, বর্তমান আওয়ামী লীগ গণতন্ত্রের লেবাসে ক্ষমতা দখল করে বিচার বিভাগ, আইনশৃঙ্খলা বাহিনীকে জিম্মি করে অবৈধ পন্থায় ক্ষমতা আঁকড়ে রেখেছে। তিনি বলেন, জনগণের ভোটাধিকার, মানবাধিকার, গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, বাক ও ব্যক্তি স্বাধীনতাকে গলা টিপে হত্যা করেছে। তাই জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তথা আওয়ামী লীগের দুঃশাসনমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠায় বাংলাদেশ লেবার পার্টি ঐক্যবদ্ধভাবে রাজপথে আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলতে হবে। ফারুক রহমান বলেন, সন্ত্রাস নৈরাজ্যমুক্ত বাংলাদেশ গড়তে ইসলামী ও জাতীয়তাবাদের চেতনায় আমাদের পথ চলা উনিশশো সালের ভাষা আন্দোলন, উনসত্তরের ছাত্র অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ সব গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে শ্রমিকদের গৌরবোজ্জ্বলিত ভূমিকা আমাদের অনুপ্রাণিত করে। বাংলাদেশ লেবার পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে মৌলানা আব্দুল মতিনের নেতৃত্বে। প্রতিষ্ঠার প্রথম বছরে উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জানুয়ারি সব রাজনৈতিক দল নিষিদ্ধ হলে লেবার পার্টিও নিষিদ্ধ হয়। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র চর্চার সুযোগ দিলে বাংলাদেশ লেবার পার্টি উনিশশো সাতাত্তর সালে বাইশে অক্টোবর মৌলানা আব্দুল মতিন এবং মৌলানা গোলাম মোস্তফার নেতৃত্বে পুনর্জীবন ফিরে পায়। পরে শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে সাতই মে উনিশশো আটাত্তর সালে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠিত হলে মশিউর রহমান যদু মিয়া ন্যাপ, শাহ আজিজুর রহমানের মুসলিম লীগ, বিচারপতি সাত্তারের জাগদল, মৌলানা মতিনের লেবার পার্টি, কাজী জাফরের ইউপিপি এবং তফসিলি জাতি ফেডারেশন জোটের রাজনীতি সক্রিয়ভাবে অংশ নেয়। জাতি আর চাতক পাখির মতো বলিষ্ঠ নেতৃত্বের আবির্ভাবের অপেক্ষায় প্রহর গুনছে, কিন্তু প্রকৃত নেতৃত্ব তখনই গড়ে ওঠে যখন কিছু নির্দিষ্ট বিষয় একসঙ্গে কাজ করে এবং তাতে সফলতা অর্জিত হয়। অপরদিকে নেতা ভুল করে বসলেই সব পণ্ড হয়ে যায়। বর্তমান প্রেক্ষাপটে প্রচলিত শিক্ষার মাধ্যমে দেশকে মেধাশূন্য করা চক্রান্ত লিপ্ত। যদি পেছনের দিকে তাকাই মনে হয় অনেক দূরে চলে এসেছি, আর যদি সামনের দিকে তাকাই তাহলে মনে হয় সামনে অনেক পথ বাকি আছে। আমাদের লেবার পার্টি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছি। দেশের জনগণ দীর্ঘ পনেরো বছর ধরে ফ্যাসিবাদী সরকারের শাসন, শোষণ এবং নিপীড়নের মাঝে বসবাস করছে। এই ফ্যাসিবাদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে আছে। বিএনপি নেতা জি কে গাউসকে তুলে নেওয়ার অভিযোগ। বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক জি কে গাউসকে সাদা পোশাকের গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করা হয়েছে। মঙ্গলবার রাত দশটার দিকে রাজধানীর কাকরাইল এলাকা থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে এ তথ্য জানিয়ে পোস্ট দেওয়া হয়েছে। সেখানে বলা হয়, জি কে গাউসের ছেলে ব্যারিস্টার মঞ্জুরুল করিম প্রীতম বিএনপির মিডিয়া সেলকে এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকেও কালবেলাকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। নিরপেক্ষ নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না বলে আশঙ্কা প্রকাশ করেছেন গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, আমাদের আশঙ্কা নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না। ঐক্যবদ্ধ হয়ে জনগণকে চেষ্টা চালাতে হবে যাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করা যায়। গণফোরামের ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর কামাল অসুস্থ থাকায় সংক্ষিপ্ত বক্তব্য দেন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব, সংঘাত, অবিশ্বাস মুক্তিযুদ্ধের অর্জনকে বিপন্ন করে তুলেছে। বিরোধী দলগুলোর উপর সরকারের সীমাহীন দমন পীড়নের ফলে দেশে চরম সংকটে পতিত হয়েছে। বিদেশি রাষ্ট্রগুলো আমাদের গণতন্ত্র এবং নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ পেয়েছে। নেতিবাচক রাজনীতির পরিবর্তে ইতিবাচক, সৃজনশীল ও জাতীয় সমঝোতা রাজনীতি নিশ্চিত করতে হবে। আমরা সন্ত্রাস, দুর্নীতি এবং সাম্প্রদায়িকতা মুক্ত বাংলাদেশ গড়তে চাই। তিনি আরও বলেন, ত্রিশ বছর ধরে আমরা এই সংগঠন চালিয়ে আসছি। আর জনগণের ঐক্য সবচেয়ে বড় প্রয়োজন। আমাদের একটাই আবেদন, আমরা জাতীয় ঐক্যের জন্য সবাই একত্রে কাজ করি। ঐক্যবদ্ধ হয়ে আমাদের লক্ষ্য অর্জন করতে পারব। আমরা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই। অনুষ্ঠানের সভাপতির লিখিত বক্তব্যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা সাপেক্ষে নির্বাচনকালে নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন করা সহ ছয় দফা দাবি জানানো হয়। সভাপতির পক্ষে দাবিগুলো তুলে ধরেন দলের সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান। গণফোরামের অন্য দাবিগুলো হল গ্রহণযোগ্য ব্যক্তিদের সমন্বয়ে ইসি পুনর্গঠন করা, নির্বাচন সামনে রেখে বাকস্বাধীনতা, ব্যক্তি, সংবাদপত্র, ইলেকট্রনিক্স মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ও সব রাজনৈতিক দলের সভা সমাবেশে স্বাধীনতা নিশ্চিত করা এবং তাদের নিরপেক্ষ ভূমিকা রাখতে বাধা না দেওয়া। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে নির্বাচনকালীন সরকার বাধ্য থাকবে। বিরোধী দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা অবিলম্বে প্রত্যাহার করা, নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে দেশি বিদেশি পর্যবেক্ষক নিয়োগের ব্যবস্থা রাখা। মিজানুর রহমান বলেন, দেশের অর্থনৈতিক সংকট চলছে। ডলার সংকটের মধ্যে চাল, ডাল, তেল সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জীবন অতিষ্ঠ। এরই মধ্যে ঋণ খেলাপিরা সরকারের টাকা লুট করে নিচ্ছে। সরকার কার্যকর কোনো ভূমিকা রাখতে পারছে না। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ যেনতেনভাবে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করতে চাচ্ছে। তারেক জিয়ার বাংলাদেশ মানে হত্যা ধর্ষণের বাংলাদেশ, এস এম কামাল। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন বলেছেন, গণতন্ত্রের নামে বিএনপি যা করে তা একমাত্র সন্ত্রাসী কার্যক্রম। তারেক জিয়ার বাংলাদেশের অর্থ সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বাবা মায়ের সামনে থেকে মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করা, ছাত্রলীগের কর্মীকে দশ টুকরো করে হত্যা করা। আরেকটি উদাহরণ দিয়ে তিনি বলেন, তারেক জিয়ার বাংলাদেশ মানে দেশজুড়ে হত্যা ধর্ষণ। তারেক জিয়া এবং খালেদা জিয়ার বাংলাদেশ মানে লুটপাটের বাংলাদেশ, দুর্নীতির বাংলাদেশ, ধর্ষণ হত্যার বাংলাদেশ, পাকিস্তানের বাংলাদেশ। মঙ্গলবার বিকেলে সিরাজগঞ্জ শহরের এস এস রোডের আওয়ামী লীগের জেলা কার্যালয়ের সামনে আয়োজিত শোক ও স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিদ্যুৎ চোর বলে বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে। তিনি বিএনপির উদ্দেশ্যে প্রশ্ন করে বলেন, আপনারা ক্ষমতায় থাকতে কি পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছিলেন? বরং পাঁচ হাজার কোটি টাকা লোপাট করেছিলেন। বিদ্যুতের দাবি করা মানুষগুলোকে গুলি করে মেরেছেন। তিনি বলেন, মির্জা ফখরুল এখন মিথ্যা ফখরুল হয়ে গেছেন। তিনি সকালে, দুপুরে, সন্ধ্যায় মিথ্যা কথা বলেন। এস এম কামাল বলেন, দেশে প্রথম ভোট চুরি করেছেন জিয়াউর রহমান, গণতন্ত্রকে হত্যা করেছিলেন, জোর করে ক্ষমতা নিয়েছিলেন, শত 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 জওয়ানকে হত্যা করেছিলেন। জিয়াউর রহমান রাজাকারদের গাড়িতে পতাকা তুলে দিয়েছিলেন। সেই জিয়ার পথ ধরে খালেদা জিয়া বাংলাদেশে জঙ্গি তৈরি করলেন, ব্যালটে সিলমারা শেখালেন। বিএনপি সন্ত্রাসী কার্যক্রম চালাতে পারে উল্লেখ করে তিনি বলেন, সন্ত্রাস বিরোধী কমিটি করতে হবে। যেখানেই বিএনপি জামাত সন্ত্রাসী কার্যক্রম চালাবে সেখানেই সন্ত্রাস মোকাবেলা করতে হবে। কামাল হোসেন বলেন, আজকে মরিচ পেঁয়াজের দাম বেশি। বিএনপির সময়ে একজন রিকশা চালক একদিনে উপার্জনে তিন কেজি চাল কিনতে পারত না। এখন শেখ হাসিনার বাংলাদেশে সেই চালক তেরো থেকে চোদ্দ কেজি চাল ক্রয় করতে পারেন। তিনি আরো বলেন, শেখ হাসিনা থাকলে আমরা থাকবো, শেখ হাসিনা থাকলে বাংলাদেশ থাকবে, শেখ হাসিনা এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সরকারকে সরাতে নতুন দল সিরিয়ায়। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত করার উপর জোর দিয়ে দেশটিতে একটি নতুন বিরোধী দল তৈরি হয়েছে। চরম অর্থনৈতিক সংকটে দেশটির সরকারের বিরুদ্ধে আন্দোলন দিন দিন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। দেশটির অর্থনৈতিক সংকট চরম পর্যায়ে পৌঁছলে প্রাথমিকভাবে সিরিয়ার যুবকদের নেতৃত্বে গত সপ্তাহে আন্দোলন শুরু হয়। বিরোধী গোষ্ঠী প্রথমে সিরিয়ার উপকূলীয় লাতাকিয়া শহরে গঠিত হয়, সেখান থেকেই আন্দোলন শুরু। পরবর্তীতে এটি সিরিয়া জুড়ে ছড়িয়ে পড়ে। দলটির বিভিন্ন সম্প্রদায় এবং জাতিসত্তাকে অন্তর্ভুক্ত করে আন্দোলনের মুখপাত্র ইউসেফ ওয়ানুজ বলেন, এখন পর্যন্ত সিরিয়ার জনগণের মধ্যে রাজনৈতিক চেতনা গড়ে তোলার উপর দৃষ্টি নিবদ্ধ করে।
আন্দোলনের মূল অংশে সিরিয়ানদের জন্য মর্যাদাপূর্ণ জীবন এবং অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসার জন্য আবেদন করা হয়। আন্দোলনের স্লোগান অপমান নয়, অস্ত্র নয়, রক্ত নয়, বিভাজন নয়, আমরা হাজার হাজার তরুণের দল, রাজনৈতিক পরিবর্তন চাই। আন্দোলনটি নিরাপত্তা পরিষদের এবং অন্যান্য গ্রুপের সঙ্গে লিঙ্ক তৈরি করেছে বলেও জানা গেছে। ইতিমধ্যে এটি সেনাবাহিনী এবং দেশের নিরাপত্তা পরিষেবাগুলোর মধ্যে প্রবেশ করতে শুরু করেছে। বিভিন্ন নিরাপত্তা শাখার সদস্যরা যারা অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে হতাশ, তারা তাদের সমর্থন দেওয়ার জন্য আন্দোলনে পৌঁছেছেন। নিরাপত্তা পরিষেবার সদস্যরা আসন্ন অভিযান সম্পর্কে তথ্য সরবরাহ করে, যাতে দলটি জানতে পারে কোথায় তাদের লিফলেট সংগ্রহ করা এবং ছড়িয়ে দেওয়ার নিবন্ধন নিরাপদ হবে। আন্দোলনটি সারা দেশে অন্তত পাঁচটি এবং আন্ডারগ্রাউন্ড বিরোধী দলগুলোর সাথেও যুক্ত হয়েছে। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সোয়াইদা বিক্ষোভে সক্রিয় ভূমিকা পালন করে। গোষ্ঠীগুলোর অ্যাপের মাধ্যমে যোগাযোগ করে, নিজস্ব সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মাধ্যমে অভ্যন্তরীণ যোগাযোগ প্রোটোকল ডিজাইন করে। ব্যক্তিগতভাবে আন্দোলনটি সিরিয়ানদের কাছ থেকে হাজার হাজার বার্তা পায়।